তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন গল্প নিয়ে। গল্পে আমি আছি সায়ন। চলো আজকের গল্প শুরু করা যাক, সিংহ আর ইঁদুরের গল্প। চলো শুরু করা যাক। এক সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটি ছোট ইঁদুর ছোটাছুটি করতে করতে সিংহের নাকের এক ছিদ্রে ঢুকে পড়ল। ফলে সিংহের ঘুম ভেঙে গেল। সেই ইঁদুরটি থাবা দিয়ে ধরে ফেলতে উদ্যত হলো। ইঁদুরটি অত্যন্ত বিনয়ের সুরে বলল, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, সময়ে আমি আপনার উপকারে আসতে পারি। একথা শুনে সিংহটি হেসে বলল, তুই এত ছোট জীব হয়েও আমার কি উপকার করবি? যাক। সিংহটি তাকে ছেড়ে দিল। এর কিছুদিন পরের ঘটনা। সিংহটি একটি দড়ির শক্ত ফাঁদে আটকে গেল। ফাঁদে পড়ে সিংহটি ভীষণ গর্জন করতে লাগলো। গর্জন শুনে ইঁদুরটি দৌড়ে সেখানে গেল। সিংহের বিপদ দেখে সে তার কানের কাছে গিয়ে তাকে গর্জন করতে নিষেধ করলো, কারণ যারা ফাঁদে পেতে রেখেছে তারা গর্জন শুনে ছুটে আসতে পারে। ইঁদুরটি এবার তার কাজ শুরু করলো। সে তার দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। অবশেষে সেই সিংহকে ফাঁদ থেকে মুক্ত করলো। তো মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে বলল, তোকে আমি অবজ্ঞা করেছিলাম, কিন্তু বুঝলাম কাউকে অবজ্ঞা করতে নেই। এর থেকে শিক্ষা হলো, ছোটো বলে কাউকে অবজ্ঞা করতে নেই, বিপদে যে কেউ উপকারে আসতে পারে। তো এইটাই ছিল গল্প। দেখেছো, মানুষ ছোট হলে এরকম অবজ্ঞা করতে নেই। তো সবাইকার জন্যই করা। চলো আজকের মতো এইটুকু, আবার কালকে আসছে।